আধুনিক অবকাঠামো ও বিশ্বের আর্থিক কেন্দ্র হিসেবে বেশ আকর্ষণীয় সিঙ্গাপুর। দেশটি ভ্রমণপ্রেমী ও বসবাসের জন্য স্থায়ী হতে ইচ্ছুকদের কাছে সবসময় জনপ্রিয়। এবার দেশটি দিচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি পিআর বা স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ, যার মাধ্যমে সেখানে স্থায়ীভাবে বসবাস ও কাজ করার পাশাপাশি ভবিষ্যতে নাগরিকত্ব পাওয়ার পথও খুলে যাবে। আর এই আবেদন ফি মাত্র ৬,৯০০ রুপিরও কম। তবে শর্ত আছে বেশ কিছু। কারা সিঙ্গাপুরে স্থায়ী বাসিন্দা হওয়ার আবেদন করতে পারবেন, চলুন জেনে নেই। পিআর হল নির্দিষ্ট মেয়াদের জন্য বিদেশিদের স্থায়ীভাবে কোনো দেশে বসবাসের অনুমতি। অনুমোদিত হলে আবেদনকারীকে নীল রঙের পরিচয়পত্র দেওয়া হয় সিঙ্গাপুরে। আবেদনকারীর যোগ্যতা হিসেবে বলা হয়েছে সিঙ্গাপুরে অন্তত ২ বছর বসবাসরত শিক্ষার্থী, ২১ বছরের কম বয়সী যাদের বাবা মা সিঙ্গাপুরের নাগরিক বা পিআর রয়েছে, সিঙ্গাপুরের নাগরিক বা পিআর আছে এমন স্বামী স্ত্রী, সিঙ্গাপুরের নাগরিক বা পিআর আছে এমন কারো ওপর নির্ভরশীল, অন্তত ১ কোটি সিঙ্গাপুর ডলার বা প্রায় ৯৫ কোটি টাকা বিনিয়োগকারী বিদেশি, দীর্ঘদিন সিঙ্গাপুরে কর্মরত এবং এমপ্লয়ার পাস, এস পাস বা নির্দিষ্ট অন্যান্য পাসধারী কর্মী। কী কী নথি প্রয়োজন? পাসপোর্টের বায়োডাটা পৃষ্ঠা, বৈধ ভ্রমণ নথি, বৈধ ইমিগ্রেশন পাস, এমপ্লয়মেন্ট পাস, আবেদনকারীর ছবি, জন্ম সনদ, শিক্ষাগত সনদ, শেষ ৬ মাসের বেতন স্লিপ, স্পন্সরের পরিচয়পত্র, আগের নিয়োগদাতার সুপারিশপত্র, বিয়ের সনদ, জীবনসঙ্গীর শিক্ষাগত ও কর্মসংক্রান্ত নথি, ইংরেজি ছাড়া অন্য ভাষার সব নথির সঙ্গে নোটারি অনুবাদ থাকতে হবে। আবেদনের ধাপগুলো জেনে নেওয়া যাক। Immigration and checkpoints authority ICA এর সরকারি ই-সার্ভিস পোর্টালে গিয়ে যোগ্যতা যাচাই, সিংপাস দিয়ে লগ ইন, অনলাইন ফর্ম পূরণ ও প্রয়োজনীয় নথি আপলোড। ফেরতযোগ্য নয় ১০০ সিঙ্গাপুর ডলার বা ৯,৫০০ টাকা ফি প্রদান। সাধারণত ৪ থেকে ৬ মাসে প্রক্রিয়া সম্পন্ন হয়, তবে সময় ভিন্ন হতে পারে।
অনুমোদনের পর পুনঃপ্রবেশের অনুমতিপত্র ও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে।